হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমরা কোথায় গেছিলাম সেটা তো তোমরা তো জেনেই গেছো। আমরা গেছিলাম মৌসুনি আইল্যান্ডে। এবার গেছিলাম হচ্ছে তেরো তারিখে। এবার পুরো ভিডিওটা এডিট করতে আমার একটু দেরি হয়ে গেছে, কিন্তু ছোট ছোট ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেইছি। দেখো আমরা ভোর ভোর বেরিয়ে গেলাম, ওলা ধরে চলে এসেছিলাম আমরা শিয়ালদা, শিয়ালদা স্টেশনে। আর সকালে শিয়ালদা স্টেশনটা না খুব সুন্দর লাগে জানো না, দেখতে এত সুন্দর লাগছে। আর শিয়ালদা স্টেশনটা এখন খুব সুন্দরভাবেই সাজিয়েছে। তা যাই হোক, আমরা সবাই ওখানে মিট করেছি, করে তারপরে আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠেই তো আমার তো একটু মুখ তো চলবেই, সেই জন্য আগে আগে আমি একটু চা খেয়ে নিলাম, গরম গরম লিকার চা। বাড়ি থেকেও চাটা খেয়ে বেরিয়েছি, কিন্তু তবু একটু তো খেতেই হবে। তা ট্রেনে উঠেই যাচ্ছিলাম, যেতে যেতে এই লক্ষ্মীকান্তপুরটা যে দেখলে, এখানে ট্রেনটা না পনেরো মিনিটের মতো, পনেরো থেকে এই কুড়ি মিনিটের মতো একটু দাঁড়ায়, যাতে সবাই ওখানে টিফিন করবে। এবার তো আমার ছেলেও তখন বললো, মা এবার আমাকেও একটু পাঁপড় কিনে দাও। এবার ওর পাঁপড় মানে ট্রেনে উঠলেই ওকে হচ্ছে এই যে হলুদ হলুদ পাইপ পাঁপড় গুলোকে কিনে দিতেই হবে, সাথে তো আরো কিছু রয়েছে, তা চলবেই মুখ, কিছু করার নেই। সেটা তোমরা, আমি জানো, সেটা তোমরাও নিশ্চয়ই জানো, ট্রেনে উঠলে একটু খেতেই হবে। তা খেয়ে নিয়ে আমি একটু পাঁপড় খেলাম, খেয়ে নেমে পড়লাম। এই যে নামখানা স্টেশনটা দেখলে তো, ওখানেই আমাদের নামতে হবে। নেমে তারপরে আমরা টোটোতে উঠে পড়েছি সবাই মিলে। এবার তারপর আমরা ওখানে ভেবেছিলাম কিছু খেয়েই টোটোতে উঠবো, কিন্তু দেখলাম ওখানে কোনো কিছুই পাওয়া গেল না, সব হোটেলই মোটামুটি খাবার শেষ হয়ে গেছে। তখন আমরা যেতে যেতেই সাইডে টোটোকে, টোটো দাদাকে বললাম একটু দাঁড়াও, আমরা টিফিনটা করে নিই, কেন সবার খিদে পেয়ে গেছে। তারপরে ওখান থেকে আমরা পেটাই পরোটা আর ঘুগনি খেয়ে আবার ডিম টোস্টও নিয়েছিলাম, খেয়ে আবার বেরিয়ে পড়লাম টোটো ধরে। এই যে খেয়াঘাটে চলে আসলাম। এই খেয়াঘাটটার নাম হচ্ছে হুজ্জুতের ঘাট, বুঝেছো তো? এই খেয়াঘাটে উঠে আবার সুন্দরভাবে আমরা আবার এই পারে চলে এসে আবার আমরা টোটোতে উঠবো বলেই সব লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর সত্যি কথা জানো না, এত সুন্দর লাগছে চারিদিকে প্রাকৃতিক দৃশ্যগুলো, মনে হচ্ছে যেন কিছুক্ষণের জন্য মনে হচ্ছে যেন আমি আমার গ্রামের বাড়িতেই যাচ্ছি। তা যাই হোক, এই যে পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। আমাদের রিসর্টের নাম হচ্ছে তাসের ঘর। সত্যি অসাধারণ। তোমরাও যদি যেতে চাও একদিনের জন্য এই তাসের ঘরে যেতে পারো। তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আর মৌসুনি আইল্যান্ড এতটাই সুন্দর বলার আর কিছু নেই। এই তো দেখছো পুরোটাই আমি ঘুরে দেখাচ্ছি। ওপরের গুলো হচ্ছে সব টেন্ট করা, আর এখানে দেখো বাস দিয়ে সব বসার জায়গা করে দিয়েছে। এখানে বসে বসে তুমি সবকিছুই আনন্দ নিতে পারবে। আমাদের যেতে যেতেই আমাদের সব ডাবের জল দিয়ে দিল সবাইকে। তারপরে দেখো আমি রুমটাকেও একটু ঘুরে দেখাচ্ছি। তাসের ঘরে একটা নতুনত্ব কি জানো তো, এখানকার সুন্দর একটা জিনিস, পুরোটাই হচ্ছে এরকম সুন্দর সুন্দর আলপনা করা। আর আমরা ওপরের তিনটে রুম নিয়েছিলাম, খুবই সুন্দর। এমনকি ওখানে ঘরে বসে বসে তুমি জানো তো, মানে কি বলবো, মৌসুনি আইল্যান্ডটা এতটাই সুন্দর, তুমি ঘরে বসে বসেই মানে সূর্যাস্তটাও তুমি দেখতে পারবে, এমনকি ঢেউ ঢেউ ঢেউটাও এত শান্ত, এত সুন্দর, ঢেউর আওয়াজও তুমি শুনতে পারবে। তারপরে আমাদের দেখো দিয়ে দিল দুপুরের খাবার। দুপুরের খাবারে ওদিকে ছিল চিংড়ি মাছের মালাইকারি, ডাল, আলু ভাজা, আর এদিকে একটা তরকারি ছিল, আর ওদিকে কাতলা মাছেরও কালিয়া ছিল, আর ভাত তো ছিল, সাথে তোমার হচ্ছে লেবু, লঙ্কা, পেঁয়াজ। সত্যি খুব সারাদিন মানে পরে যখন খেয়েছি মানে অসাধারণ লাগছে। আপনার স্নানটা করেই আগে রুমে ঢুকে স্নান করে আমরা সমুদ্রে একটুখানি ঘুরে আসলাম, গিয়ে একটু হেঁটেও আসলাম, অনেক ছবিও তুললাম। তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো বিকেলে ওই বেদিটায় বসে মানে সূর্যাস্তটা দেখছি, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সারাদিনের ক্লান্তিটা যেন একদম মানে কি কোথায় যে হারিয়ে গেল জানি না। তারপর আমরা একটু রুমে গিয়ে বিশ্রাম নিয়ে আবার সন্ধ্যেবেলা চলে আসলাম। সন্ধ্যাবেলার ভিউটা এত সুন্দর, এত সুন্দর, চারিদিকে মানে লাইটে লাইট, আর হচ্ছে এদিকে বনফায়ার, আর এদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। ওখানে বসে ও দারুণ দারুণ, মানে আগুনের তাপ নিচ্ছি আর বনফায়ারের যে আর কি মানে মাংসগুলো মানে আমরা দিয়েছিলাম আমাদের মতো করে মাংস, আমরা ওইটা নিয়ে খাওয়ার আগে এত সুন্দর সুন্দর গান চলছে, মানে আর বসে থাকতে পারলাম না। আমি আর হচ্ছে আমার হাজব্যান্ডকে একটু সুন্দরভাবে একটু নাচও করলাম, করে নিয়ে তারপরে আমাদের দিয়ে দিল বনফায়ারের মাংস, ওইটাই খেলাম। খাবার পরে আবার কিছুক্ষণ আমরা গল্প করলাম, করে তারপরে আমাদের রাতের ডিনারে ছিল ভাত, আলু ভাজা, আর ওদিকে হচ্ছে মাংস। এরপরে তো সকালের এই যে ভিউটা দেখো, সকালের ভিউটা সত্যি সুন্দর। ওই যে বললাম রুমে বসে বসে সমুদ্রটাকে তুমি দেখতে পারবে, সমুদ্রের আওয়াজ শুনতে পারবে, সবকিছু এনজয় করতে পারবে। শুধু তাই না গো, জানো তো, এমনকি তুমি বিকালে বসে বসেও না মানে কি পুরো সূর্যাস্তটাও দেখতে পারবে। তারপরে পরের দিনে দেখো ব্রেকফাস্ট আমাদের দিয়েছিল লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ আর রসগোল্লা, ওইটাও নিলাম। আর এই জায়গাটা বসলে তোমার আলাদাই একটা শান্তি। আর মৌসুমী আইল্যান্ডটা জানো তো এতটাই সুন্দর একটা দ্বীপ না, মানে তোমার কিছুক্ষণের জন্য দেখলে মনে হবে যেন একটা মিনি মন্দারমণিতে চলে এসেছে। আর চারিদিকে মৌসুমী আইল্যান্ডের চারিদিকে শুধু আর কি প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ করেছি। তা তোমাদের তোমরা একবার ঘুরে আসতে পারো, খুব সুন্দর জায়গা, এইটুকুনি বলবো, একদিনের জন্য খুব ভালো লাগবে। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা কি করতে হবে তো জানো। তারপরে আমরা সবকিছু করে বাড়িতে চলে আসি। তাহলে এখনকার মতো টাটা।